হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী বিবাহ পঞ্চমী শুভ তিথিতে ভগবান শ্রীরাম এবং মাতা সীতার বিবাহ হয়েছিল। বিবাহ পঞ্চমী উৎসব মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয়। এই কারণে প্রতি বছর হিন্দু ধর্মে মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিটি ভগবান শ্রীরাম এবং মাতা সীতার বিবাহ বার্ষিকী হিসাবে পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শ্রীরাম জনকপুর রাজ্যে মাতা সীতার স্বয়ম্বর করেছিলেন। ঈশ্বর শিব তিনি মা সীতার ধনুক ভেঙে বিয়ে করেছিলেন। বিবাহ পঞ্চমী উৎসবটি বেশিরভাগ ক্ষেত্রেই অযোধ্যা এবং জনকপুর রাজ্যে খুব জাঁকজমকের সাথে পালিত হয়। বিবাহ পঞ্চমী হল একটি অত্যন্ত জনপ্রিয় হিন্দু উৎসব যা ভগবান শ্রীরাম এবং দেবী সীতার বিবাহবার্ষিকী হিসেবে পালিত হয়। বিবাহ পঞ্চমী এর এই শুভ উপলক্ষে শুভ বিবাহের গান এবং ভগবান শ্রীরামের স্তোত্রগুলি মন্দির এবং বাড়িতে ভক্তরা অত্যন্ত উৎসাহের সাথে গাওয়া হয়। বিবাহ পঞ্চমী বৃন্দাবনের নিধিবনে অবস্থিত শ্রী বানকে বিহারীজির প্রকাশ উৎসব হিসাবেও পরিচিত।